সাভারের আশুলিয়ায় তিতাস ট্রান্সমিশন এন্ড ডিষ্ট্রিবিউশন কোম্পানী লিমিটেডের ঝটিকা অভিযান পরিচালিত হয়েছে। এ সময় অবৈধভাবে অতিরিক্ত সংযোগের দায়ে একজনকে জরিমানা আদায়সহ বেশ কিছু সংযোগ বিচ্ছিন্নকরণ করা হয়েছে। অভিযানটি প্রকৌশলী সরোয়ার হোসেনের নেতৃত্বে মনোয়ার হোসেন ও আব্দুল হাইয়ের সহযোগিতায় একটি চৌকস টিমের অধীন পরিচালিত হয়েছে। জানা যায়, গোপন সংবাদের ভিত্তিতে আশুলিয়া এয়ারপোর্ট গফুর মন্ডল স্কুল এলাকায় এ অভিযানটি পরিচালিত হয়েছে। এ সময় বৈধ সংযোগে অতিরিক্ত চুলা ব্যবহারের দায়ে সানাউল্লাহ খন্দকার নামে এক ব্যক্তির বাড়ির রাইজার কর্তন এবং সিলগালা করাসহ আর্থিক জরিমানা করা হয়। এছাড়াও এলাকায় বেশ কিছু অবৈধ সংযোগ বিচ্ছিন্ন করা হয়েছে।
মোল্লাবাড়ি জামগড়া এলাকাতে অবৈধ সংযোগ বিচ্ছিন্ন করা হয়েছে। প্রায় 100 মিটারের মতো 1 ইঞ্চি পাইপ উত্তোলন করা হয়েছে। আর একটা বাসায় 5টা অতিরিক্ত চুলার জন্য ওই বাসার লাইনটাকে কর্তন করা হয়েছে। মানে অফিসিয়ালি যে ক্রাইটেরিয়া আছে ওইভাবে কাজ হচ্ছে।